আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন, বরাবরের মতো আরেকটা টিপস নিয়ে হাজির হয়ে গেলাম। আমরা যারা অনলাইন জগতে কাজ করি তাদের জন্য এই ভিডিওটা হয়তোবা ভালো লাগবে। আমরা কিন্তু ফেসবুককে কাজ করতেছি, instagram কাজ করতেছি, টিকটকে কাজ করতেছি। এটার পাশাপাশি যেখানে আমাদের ইনকামের জায়গাটা বেশি সেটা নিয়ে কিন্তু আমরা চিন্তা করতেছি না। হ্যাঁ, বর্তমানে কিন্তু ইউটিউবে এত পরিমাণ ইনকাম দিচ্ছে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। সবাইকে বলবো আপনি আপনার জায়গা থেকে ন্যাচারালভাবে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করে যান। আপনার সফলতা ফেসবুকে আসতেছে না, ইউটিউব থেকে আসতে পারে, ইউটিউবে আসতেছে না, টিকটক থেকে আসতে পারে, টিকটকে আসতেছে না, instagram থেকে আসতে পারে। কোথাও না কোথাও থেকে আপনার সফলতা কিন্তু চলে আসবে। সবাইকে আমি একটা কথাই বলবো, সবসময়ের জন্য বলি আমি, যে আপনারা সবসময়ের জন্য সব সময়ের জন্য যে অন্য একটা প্ল্যাটফর্মে লেগে থাকেন, অন্য একটা প্ল্যাটফর্ম নিয়ে কাজ করেন। দেখেন, এই প্ল্যাটফর্মটা কিন্তু বিশাল একটা প্ল্যাটফর্ম ভাই, এই প্ল্যাটফর্মটা কিন্তু বিশাল একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে যত আপনি লেগে থাকবেন তত আপনার পরিচিতি বাড়বে, যত আপনার পরিচিতি বাড়বে তত আপনার ফেমাসটা বাড়বে। তাই আপনাকে বলবো আমি, ফেসবুকের পাশাপাশি টিকটকের পাশাপাশি ইউটিউব প্ল্যাটফর্মটা একটা সময় দেন। আপনারা কিন্তু বুঝতেছেন না আপনাদের ভবিষ্যৎ বা কেরিয়ার ফেসবুক থেকে আসতেছে না, ইউটিউব থেকে আসবে। এটা হলো সবচেয়ে বড় কথা। আমি কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মটা নিয়ে কিন্তু অনেক বড় একটা স্বপ্ন দেখতাম। ফেসবুক প্ল্যাটফর্মটা নিয়ে আমি অনেক বড় স্বপ্ন দেখতাম। এখন ইউটিউবটা নিয়ে একটা স্বপ্ন দেখতেছি। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমার এক লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। সবই আপনাদের ভালোবাসা, সবই আপনাদের কৃতিত্ব। সবসময়ের জন্য আমাকে যেভাবে সাপোর্ট করছেন এইভাবে ইউটিউবে সাপোর্ট করে যাবেন। কারণ ফেসবুক প্ল্যাটফর্মটা আসলেই দেখেন মানুষের ফেমাস কোথার থেকে হবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আপনার ভাগ্যটা কোথার থেকে গড়ে তুলবেন আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। সো সবাইকে আমি ধৈর্য ধরে উত্তাত্ত আহ্বান করবো যে ফেসবুক প্ল্যাটফর্ম পাশাপাশি ইউটিউব প্ল্যাটফর্মটায় কাজ করেন। দেখেন, আমি আপনাদের একটা সাধারণ একটা ট্রিক্স দেখাচ্ছি যে আপনি ইউটিউবে কেন কাজ করবেন বা ইউটিউবে ইউটিউবটা নিয়ে আমি আপনাদেরকে কেন বারবার অ্যাপ্লাই করতেছি। আমি এই বিষয়টা আপনাদেরকে বলি। আপনি যখন ভিডিও একটা মেকিং করতেছেন ফেসবুক প্ল্যাটফর্মের জন্য, এই ভিডিওটা কিন্তু আপনি আপলোড করার পরে বা হয়তো বা টিকটকে ছাড়তেছেন, যে কোনো একটা প্ল্যাটফর্মে ছাড়তেছেন, ছাড়ার পরে কিন্তু ভিডিওটা আপনি রিজেক্ট হিসাবে ফেলে দিচ্ছেন বা ডিলিট করে ফেলে দিচ্ছেন। আমি আপনাদেরকে বলবো ওই ভিডিওটাই ওই ভিডিওটাই আপনি যখন ভিডিও করবেন ফেসবুকের জন্য, একটু কোয়ালিটি সম্পূর্ণ ভিডিওটা করে আপনি ওই ভিডিওটা আপনি ইউটিউব প্ল্যাটফর্মে আপলোড করেন। যখন আপনি ইউটিউব প্ল্যাটফর্মে আপলোড করবেন ওখান থেকে তো আপনার ফেমাসটা হতে পারে। আমি কিন্তু দেখেন, আমি যে ভিডিওটা ফেসবুক প্ল্যাটফর্মে আপলোড করতেছি একই ভিডিও কিন্তু আমি ইউটিউবে আপলোড করতেছি। দেখা যাচ্ছে যে ইউটিউবে আমার ওয়ান মিলিয়ন চলে যাচ্ছে ওই ভিডিওগুলো, কিন্তু ফেসবুকে আমার যাচ্ছে না। দেখা যাচ্ছে এক লাখ বা দুই লাখ হচ্ছে। ওই ভিডিওটা কিন্তু ইউটিউবে আমার ওয়ান মিলিয়ন হিট করতেছে বা টু মিলিয়ন হিট করতেছে, ভালো একটা পজিশনে যাচ্ছে। আমি আমার চিন্তা হইল যে আমার এই একটা ভিডিও থেকে আমি দুই জায়গার থেকে ইনকাম করব।
যদি আমি করি তাহলে আপনারা কেন করবেন না? আপনাদেরকেও বলবো ফেসবুক প্ল্যাটফর্মের পাশাপাশি ইউটিউব নিয়ে কাজ করেন, কারণ ইউটিউবে আপনার সব স্বপ্ন বা সফলতা ধারে কাছে আছে। সো সবাইকে আমি একটা কথাই বলবো, ইউটিউবটা নিয়ে স্বপ্ন দেখেন, ইউটিউবের স্বপ্নটাকে বাস্তবায়ন করেন, ইনশাআল্লাহ আপনার স্বপ্ন দৃঢ় নিশ্চিত হয়ে পূরণ হবে।